আমরা যারা সুখ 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 করে চিল্লাই, সুখ সুখ করে সারা জীবন কেটে যায়, আসল সুখ কাকে বলে আমরা বুঝি না। ভগবান বলছেন, এই দেখো, তুমি প্রত্যেককে জিজ্ঞাসা করো বৈকুণ্ঠে যাবে নাকি আমার সাথে? কারণ বৈকুণ্ঠে যেতে গেলে প্রথম শর্ত হচ্ছে তাকে মরতে হবে। এই দেহ নিয়ে তো বৈকুণ্ঠে যাওয়া যায় না। পার্থিব মর্ত এই জড়জগতের দেহ নিয়ে বৈকুণ্ঠে যাওয়া যায় না। বৈকুণ্ঠে যেতে গেলে এই দেহ ত্যাগ করতে হবে। সশরীরে দেহ স্বর্গে গিয়েছিল কে? একমাত্র যুধিষ্ঠির। সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগের মধ্যে, আর কোনো যুগে কেউ কোনো কালে যায়নি। কোনো যুগে কোনো কালে কেউ যায়নি। ত্রিশঙ্কু নামে এক রাজা ছিল, 100 অশ্বমেধ, সে শুনেছে 100 অশ্বমেধ যজ্ঞ করলে স্বর্গে যাওয়া যায় সশরীরে, সকায়। সকায় মানে এই কায় নিয়ে, দেহ নিয়ে। সে যজ্ঞ করতে গিয়েছিল, 99টা যজ্ঞ করার পরে ইন্দ্র বন্ধ করে দিয়ে সেও যেতে পারেনি স্বর্গে। যাই হোক, সেটা অন্য একটা কাহিনী। তো বলছে তাহলে পরে এদের তো দেহ ত্যাগ করতে হয়, তাহলে তুমি বলো, একজনকে ডেকে বলো, এই তুই এখন মর, তোকে স্বর্গে নিয়ে যাবে। তাকে কেউ মরে নাকি? কি কি কি? ভগবান বলছে প্রহ্লাদকে, তুমি যাও, বৈকুণ্ঠে নিয়ে যাব, যাদের নিয়ে যাবো তাদের তো দেহ ত্যাগ করতে হবে। গিয়ে বলো, এই তোর দেহ ত্যাগ কর, তোকে এখন বৈকুণ্ঠে নিয়ে যাবে ভগবান। দেখো কেউ যায় নাকি, কেউ রাজি হয় নাকি? কি কাউকে না পেয়ে এক শুকরকে, ভাগবতীয় সিদ্ধান্ত, ভাগবতে আছে, কাউকে না পেয়ে প্রহ্লাদ মহারাজ এক শুকরকে, শুকর মানে শুকর বলে না, শুয়োর, শুয়োর, তাকে গিয়ে জিজ্ঞাসা, বিষ্ঠা খাচ্ছিল ভক্ষণ করে, তাকে গিয়ে জিজ্ঞাসা করেছে, এই যাবি বৈকুণ্ঠে, যাবি বৈকুণ্ঠে যাবি, তোর এই দেহ ত্যাগ করে বৈকুণ্ঠে ভগবান দাঁড়িয়ে আছে, ওই দেখ ভগবান দাঁড়িয়ে আছে, ভগবান বৈকুণ্ঠে নিয়ে যাবে, এক্ষুনি নিয়ে যাবে, যাবি? বৈকুণ্ঠে গেলে বিষটা পাওয়া যাবে খাওয়ার জন্যে? যদি না পাওয়া যায় আমি যাব না। আমরা তো এই সুখের মোহে বদ্ধ হয়ে আছি প্রত্যেকে। আমরা প্রত্যেকে বৈকুণ্ঠে যাব না। বৈকুণ্ঠে গেলে কি আমার ছেলেকে পাবো, আমার মেয়েকে পাবো, আমার স্ত্রীকে পাবো, আমার গাড়ি পাবো, আমার বাড়ি পাবো? ওগুলো তো নেই। কি ঠিক বলছি না ভুল বলছি? বৈকুণ্ঠে ভগবান বলছেন প্রহ্লাদকে, ত্যাগ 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 করি, ভগবানকে ভালোবাসা ভালোবাসা, বিশ্বাস বিশ্বাস, সব মিথ্যা কথা, মিথ্যা কথা। সাজা ভক্ত আমরা সব সাজা সেজে বসে আছি। যদি হৃদয় দিয়ে ভাবি, রাত্রেবেলা শুয়ে শুয়ে যদি ভাবি যে সারাদিন আমরা যা যা কর্ম করেছি তার জন্য ভগবত কর্ম কতটুকু করেছি, কত পার্সেন্ট, 100টা কাজ করলে তার মধ্যে কটা কাজ ভগবানের জন্য করেছি, 100টা কথা বললে তার মধ্যে কটা কথা ভগবানের জন্য বলেছি, 100 রকম চিন্তা করলে ভগবানের জন্য কতটুকু চিন্তা করেছি, শূন্য। আমার হৃদয়ে সারাদিন পরে শুয়ে শুয়ে যেদিন ভাবতে বসি সেদিন দেখি শূন্য। সেই জন্য ভাবনা বাদ দিয়ে দিচ্ছি, আর ভাবি না।
আর ভাবি না। তা আমাদের ভালোবাসা, আমাদের ভক্তি শ্রদ্ধা। বলছে শরণাগতি, শরণ নিতে বলছেন গৌরহরি। এই শরণাগতির তৃতীয় ধাপ হচ্ছে দৈন্যতা। দৈন্যতা মানে পরহিতের চিন্তা না করলে, অন্যকে বড় করার চিন্তা না করলে। ভগবান গৌরহরি বলছেন অমানিন মানদেন। দৈন্যতার প্রথম কথা হচ্ছে তৃণাদপি সুনীচেন। তৃণাদপি ঘাসের মতো নয়, ঘাসও কখনো কখনো মাথা চাড়া দিয়ে ওঠে। তৃণাদপি সুনীচেন মানে ঘাসের থেকে নিচে, ঘাসের থেকে নিচে কি আছে? ঘাসের থেকে নিচে হচ্ছে মাটি, মাটির মতন হও। তৃণাদপি সুনীচেন তররবি সহিষ্ণু না, সহ্য করো, সহ্য শক্তি বিন্দুমাত্র আছে আমার, একটু নেই, একটু নেই। অমানিন মানদেন, যার মান নেই সমাজে, যে কেউ তাকে মান দেয় না, কেউ তাকে মান দেয় না সমাজে, তুমি ডেকে নিয়ে তাকে একটু মান দাও। আর আমরা মান পাওয়ার চেষ্টা করি, মান দেওয়ার জন্যে। মান দেওয়ার কোনো প্রশ্নই নেই, মান পাবো কি করে সেই চেষ্টা, সর্বদা সেই চেষ্টা। মানুষ বেঁচে থাকে মাত্র দুটো কারণে, দুটো কারণেই সারা জীবন লড়াই করে মানুষ দুটো কারণে। একটা হচ্ছে নিজের মান মর্যাদাকে প্রতিষ্ঠা করার জন্যে, আর নিজের নামকে প্রতিষ্ঠা করার জন্যে। এই দুটোকে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে। প্রত্যেকটা মানুষ এই দুটো জিনিসকে সবচেয়ে প্রিয়, সবচেয়ে বেশি ভালোবাসে, সেটা হচ্ছে নিজের মর্যাদা বা মান এবং নিজের নাম। কেউ স্বীকার করুক আর না করুক, একটু ভেবে দেখবেন, ভেবে দেখলেই বুঝতে পারবেন এই দুটো জিনিসকে মানুষ সব থেকে বেশি ভালোবাসে। স্ত্রী পুত্র পরিবারের থেকেও বেশি ভালোবাসে। স্ত্রীর কাছেও নিজের মান সম্মান বাড়ানোর চেষ্টা করে। কি পারেন? এই দুটোকে সবচেয়ে বেশি ভালোবাসে, নিজের মান মর্যাদা আর হচ্ছে নিজের নাম। রাস্তাঘাটে যেতে যেতে কোনো সাইনবোর্ডে নিজের নাম দেখলে, এই দেখ, ওই দেখ, ওই দেখ আমার নাম লেখা। কি কত ভালোবাসে নিজের নামকে। এই দুটো জিনিস সবচেয়ে প্রিয়, নিজের নাম আর নিজের মান। আর সেই মানকে আমি নিজের মানের কথা চিন্তা না করে অন্যের মানের কথা চিন্তা করবো, এতই পাগল। কি অমানিন মানদেন, অমানিন মানদেন ব্যাপারটাই বুঝি না, বোঝার চেষ্টাই করি না। চেষ্টা করলে বিপদ আছে, বুঝে ফেললে বিপদ আছে। বুঝে ফেললে কি বিপদ? অন্যকে মান দিতে হবে। ওই জন্য আমরা ওটা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। আমাদের হবে ভক্তি অসম্ভব। আর কীর্তনীয় সদাহরি ওটা তো বাদই দিলাম, ওটা তো সহজ করা, সবাই বোঝে। সবসময় ভগবানের নাম গুণগান করা, কীর্তন করা, সবাই জানে, সবাই বোঝে।
এ হচ্ছে দৈন্যতা। 3 নম্বর শরণাগতির 4 নম্বর হচ্ছে আত্মনিবেদন, ভগবানের চরণে সমর্পণ করা। এগুলো হচ্ছে দাসত্ব। দাসত্ব, গৌরহরির কথা বলছি। গৌরহরি যে নির্দেশ দিয়ে গেছে দাসত্বের নির্দেশ। জীব কৃষ্ণের নিত্য দাস, সনাতন গোস্বামীকে বল। গৌরহরি নিজে ভগবান হয়ে বলছেন, নিজে ভগবান হয়ে তিনি বলছেন শিক্ষাষ্টকের একটি শ্লোক, ওই নন্দতনুজ কিঙ্কর, হে নন্দতনুজ, হে নন্দনন্দন কৃষ্ণ, আমি তোমার কিঙ্কর। কিঙ্কর মানে দাস। পতিতং বিষম ভবাম বুধিম, এই ভবসাগরে আমি পতিত হয়েছি, পড়ে গেছি, ভবসাগরে আমি কোনো কারণে পড়ে গেছি। কৃপয়া তব পদ পঙ্কজ ধূলি সদৃশ বিচিন্ত, হে প্রভু, হে নন্দতনু কৃষ্ণ, কৃপয়া, কৃপা করে, দয়া করে তুমি আমাকে তোমার চরণের ধুলি, চরণের ধুলি চিন্তা করো, ভাবো, কৃপা করে তুমি ভাবো, একবার অন্তত ভাবো যে আমি তোমার চরণের ধুলি সম। দাসত্ব, দাসত্ব। ভগবান গীতায় ভগবান বলছে দাসত্ব, এই একটু কমা, একটু কমা, সাউন্ড কমা, সিটি বাড়ছে। ভগবান বলছেন দাসত্ব, দাসত্ব সেবক না, সেবা আর দাসত্বের মধ্যে পার্থক্য আছে কিন্তু। আমরা সেবা, সেবা নিয়ে মত্ত, আমরা সেবা করি, সেবা কি করছো? এই ভগবানের একটু সেবা কার্য করছি, ভগবানের সেবা। চলো একটু যেতে হবে, আরে কীর্তনে যাবো, একটু ভগবানের সেবাটাকে দিইনি, সেবা করিনি, সেবা, সেবক। হনুমান বলছেন আমি সেবক নয়, আমি দাস। হনুমান কাঁদছে, কাঁদছো কেন হনুমান? রামচন্দ্রের কাছ থেকে বেরিয়ে এসে, ঘর থেকে বেরিয়ে এসে কাঁদছে। ভরত বলছে কি গো হনুমান কাঁদছো কেন, কাঁদছো কেন? না না, আমি ভেবেছিলাম প্রভুর চরণের কাছে বসে একটু চরণ সেবা করব। প্রভু আমাকে বললো হনুমান যাও তো অমুক জিনিসটা দেখে আসো তো কোথায়। আমি তো আজ্ঞাবাহী দাস, সঙ্গে সঙ্গে চরণ ছেড়ে দিয়ে আমাকে চলে আসতে হলো, আমার কষ্ট হচ্ছে তাই কাঁদছি, কিন্তু আমাকে তো যেতেই হবে, আমি তো দাস, আমি তো সেবক নই, আমি তো সেবক নই। কেন তুমি সেবা করছো না? সেবা করা বা সেবা করার ঝামেলা আছে। কি ঝামেলা? সেবা করার ঝামেলা কি জানো তো? সেবা করার একটা আইন আছে, সেবা করার একটা শর্ত আছে। শর্তটা কি? সেবা করার শর্ত হচ্ছে সেবক আর সেব্য দুজন থাকবে, সেবক আর সেব্য। যে সেবক সে সারা জীবন সেবক, আর যে সেব্য সে সারা জীবন সেব্য। সেব্য হচ্ছে আমার প্রভু, সেব্য হচ্ছে আমার ভগবান শ্রীকৃষ্ণ, সেব্য বস্তু। সে এ জন্মে আমার সেব্য, আগামী জন্ম সেব্য, গত জন্ম সেব্য, জন্ম জন্মান্তরে সে এক মাস সেব্য বস্তু, সে আমার সেব্য, আর আমি তার সেবক। যদি সেবক হই তাহলে আমি সেবক, আমি তার সেবা করব। আমি তো কোনোদিন সেব্য হতে পারি না, সেব্য তো আমার প্রভু। কিন্তু আমি যখন সেবা করতে বসবো, সেবা করতে বসে বলে এই আরে গঙ্গা জলটা কোথায় গেল, দীনেশ দা গঙ্গা জলটা দেন তো, তখন দীনেশ দা আমার সেবা করছে, আমি হয়ে গেছি সেব্য আর দীনেশ দা হয়ে গেছে সেবক।
কি? তখন আমি দীনেশ দাস সেব্য হয়ে গেছি, দীনেশ দা আমার সেবক হয়ে গেছে। আমি বসেছি সেবক হয়ে হয়ে গেছি সেব্য। কিন্তু সেব্য একজনই হতে পারে, সে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আর দ্বিতীয় সেব্য কেউ হতে পারে না, আর দ্বিতীয় কেউ সেব্য হতে পারে না। সেই জন্য সেবক আর দাসের মধ্যে একটু পার্থক্য আছে।